আসসালামু আলাইকুম, hasu bd24 channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে কীভাবে আমরা EFT-তে Bill Submit দিব বা কোন সিস্টেমে বা কোন পদ্ধতিতে, তার কিছু আংশিক ভিডিও এক মিনিটে দেখাচ্ছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ইউজার পাসওয়ার্ড লগ ইন করবো। তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পর আপনাদের মাঝে দেখতেছেন যে বাম সাইডে একটা বিল সাবমিট, অথবা আমি যদি বাংলা করি তা দেখতেছেন এখানে বিল জমা। তো আমি ইংলিশে রাখলাম। আসার পর এখানে দেখতেছেন যে আমি বিল সাবমিটে ক্লিক করলাম। করার পর আপনার প্রতিষ্ঠানের আইআইএন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা, এবং এখানে আপনার এমপিও শো করবে। এখানে আপনার এমপিও শো করবে। শো করার পর এখানে আপনার লিস্ট করার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের সকল শিক্ষক কর্মচারীর নাম চলে আসবে এখন টিক মার্ক চলে আসবে সাইড দিয়ে, এবং এখানে আপনি একটা জুমা বাটন পাবেন এবং সেই জুমা বাটনে ক্লিক করলে আপনাদের বিলটা সাবমিট নিয়ে নেবে। এভাবেই এই বিলটা সাবমিট দিতে হয় এমপিও ইএফটির। তো আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও কীভাবে সাবমিট দেয় A to Z process দেখাই দেবো, সে দেখার জন্য অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে উপরে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।